নমস্কার প্রিয় ভক্তগণ, আজ আপনাদের শোনাতে এসেছি মহাভারতের আদি পর্বের চতুর্থ গল্পটি। আর আগে আপনাদেরকে শুনিয়েছিলাম মহাভারতের আরও তিনটি গল্প। আর যদি না শুনে থাকেন আমাদের এই চ্যানেলে অতি অবশ্যই যুক্ত থাকবেন, তাহলে মহাভারতের আগামী পর্বের গল্পগুলিও আপনারা জানতে পারবেন। তাহলে ভক্তগণ আর বেশি দেরি না করে চলুন মহাভারতের গল্পটি আপনারা শুনে নিন। গল্পের নাম সমুদ্র মন্থন এবং অমৃত প্রাপ্তি। উগ্রশ্রবা বললেন, শৌনক ঋষিগণ, মেরু নামে এক অতি সুন্দর মনোরম পর্বত ছিল, দেখলে মনে হতো বিদ্যুতে তৈরি। তার সুন্দর শিখরের ছটার কাছে সূর্যের প্রভাব হীনপ্রভ হয়ে যেত। তার গগনচুম্বী শিখরগুলি রত্নখচিত ছিল। তারই একটি শিখরে দেবগণ একত্রিত হয়ে অমৃত প্রাপ্তির জন্য পরামর্শ করছিলেন। ভগবান নারায়ণ এবং প্রজাপতি ব্রহ্মাও সেখানে ছিলেন। নারায়ণ বললেন, দেবতা এবং অসুর মিলিতভাবে সমুদ্র মন্থন করুক, এই মন্থনের ফলে অমৃত লাভ হবে। দেবতারা নারায়ণের পরামর্শ অনুসারে মন্দার পর্বতটি তোলার চেষ্টা করলেন। এই পর্বত মেঘের ন্যায় উচ্চ শিখরযুক্ত, এগারো হাজার যোজন উচ্চ, নিচেও তেমনই তার ব্যাপ্তি। সমস্ত দেবতা তাদের সকল শক্তি একত্রিত করেও যখন পর্বতটিকে তুলতে পারলেন না, তখন তারা ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার কাছে গিয়ে অনুরোধ করলেন, ভগবান, আপনারা দুজনেই আমাদের কল্যাণের জন্য মন্দার পর্বত তোলার উপায় করুন এবং আমাদের কল্যাণের জন্য উপদেশ দিন। দেবতাদের প্রার্থনা শুনে শ্রী নারায়ণ এবং শ্রী ব্রহ্মা শেষ নাগকে মন্দার পর্বত তুলবার জন্য পাঠালেন। মহাবলশালী শেষনাগ সকলের সঙ্গে গিয়ে মন্দার পর্বত উপড়ে দিলেন। তারপর দেবতাগণ মন্দার পর্বতকে নিয়ে সমুদ্র তীরে গেলেন এবং সমুদ্রকে বললেন, আমরা অমৃত লাভের উদ্দেশ্যে আপনার জল মন্থন করব। সমুদ্র বললেন, অমৃতে যদি আমারও কিছু ভাগ রাখেন তাহলে মন্দার পর্বত মন্থন করতে আমার যে কষ্ট হবে তা আমি সহ্য করে নেব।
দেবতা এবং অসুরগণ সমুদ্রের এই কথা মেনে নিলেন এবং কচ্ছপ রাজকে বললেন, আপনি এই পর্বতের আধার রূপে থাকুন। কচ্ছপ তা মেনে নিয়ে মন্দার পর্বতকে নিজের পিঠের ওপর স্থান দিলেন। এইভাবে সমুদ্র মন্থনের প্রস্তুতি সম্পূর্ণ হল। এইভাবে দেবতা ও অসুরগণ মন্দার পর্বতকে মন্থন দণ্ড এবং বাসুকী নাগকে রজ্জুর মতো ব্যবহার করে সমুদ্র মন্থন করতে আরম্ভ করলেন। বাসুকী নাগের মুখ যেদিকে সেই দিকে অসুরেরা এবং লেজের দিকে দেবতারা অবস্থান করেছিলেন। বারংবার টান টান পড়াতে বাসুকী নাগের মুখ থেকে ধোঁয়া এবং নিঃশ্বাস বায়ুর সঙ্গে আগুনের মতো হলকা বেরোচ্ছিল। সেই ধোঁয়া ও আগুনের হলকা কিছু পরে মেঘে পরিণত হলো এবং দেবতাদের ওপর বৃষ্টি ঝরাতে থাকলো। পর্বত শিখরে ফুলের পাহাড় হয়ে গেল। মেঘের গম্ভীর গর্জন শোনা যেতে লাগলো। পাহাড়ের ওপর গাছগুলি উপড়ে পড়তে লাগলো। তাদের একে অপরের ঘর্ষণে দাবানল সৃষ্টি হলো। ইন্দ্র মেঘ ও বৃষ্টির সাহায্যে সেই আগুন নিভিয়ে দিলেন। বৃক্ষের রস জলে বাহিত হয়ে সমুদ্রে এসে পড়লে পড়তে থাকলো। ওষুধের ন্যায় বৃক্ষের সেই রস এবং সুবর্ণময় মন্দার পর্বতের নানা দিব্য মণিমুক্তা ধৌত জলের স্পর্শেই দেবতাগণ অমৃ অমরত্ব প্রাপ্ত হতে থাকলেন। সেই উত্তম রসের সংমিশ্রণে সমুদ্রের জল দুধে পরিণত হলো এবং দুধের থেকে ঘি তৈরি হতে লাগলো। দেবতারা মন্থন করতে করতে ক্লান্ত হয়ে ব্রহ্মাকে বললেন, নারায়ণ ছাড়া অন্য সব দেবতা এবং অসুররা পরিশ্রান্ত হয়ে পড়েছে। অনেক সময় ধরে সমুদ্র মন্থন করতে থাকলেও এখনো পর্যন্ত অমৃত পাওয়া যায়নি। ব্রহ্মা ভগবান বিষ্ণুকে বললেন, ভগবান, আপনি এদের শক্তি যোগান, কারণ আপনি এদের একমাত্র আশ্রয়। ভগবান বিষ্ণু বললেন, যারা এই কাজে ব্যাপৃত আছেন আমি তাদের শক্তি দেব। সকলে মিলে পূর্ণ শক্তিতে মন্দার পর্বতকে আন্দোলিত করুক এবং সমুদ্রকে বিক্ষুব্ধ করে তুলুক।
ভগবান বিষ্ণুর এই কথা দেবতা এবং অসুরদের শক্তি বৃদ্ধি হল এবং তারা অত্যন্ত বেগে মন্থন করতে লাগলেন। সমস্ত সমুদ্র বিক্ষুব্ধ হয়ে উঠল। তখন সমুদ্র থেকে অজস্র কিরণ সম্পন্ন শীতল আলোযুক্ত শ্বেতবর্ণ চন্দ্রের উদয় হল। চন্দ্রের পর দেবী লক্ষ্মী এবং সুরা দেবী আবির্ভূতা হলেন। সে সময় উচ্চৈঃশ্রবা নামে ঘোড়া উত্থিত হল। ভগবান নারায়ণের বক্ষ শুভ সুশোভনকারী দিব্য কিরণে উজ্জ্বল কৌস্তুভমণি মণি এবং বাঞ্ছিত ফল প্রদানকারী কল্পবৃক্ষ এবং কামধেনুরও আবির্ভাব হল। লক্ষ্মী, সুরা, চন্দ্র, উচ্চৈঃশ্রবা এগুলি সবই আকাশপথে দেবলোকে চলে গেল। তারপর প্রকটিত হলেন দিব্য শরীরধারী ধন্বন্তরী দেব। তিনি হাতে শ্বেত কমণ্ডলুতে অমৃত নিয়ে আবির্ভূত হলেন। এই অদ্ভুত সুন্দর দৃশ্য দেখে দানবেরা আমার আমার করে কোলাহল করে উঠল। এরপর চার শ্বেত দন্ত বিশিষ্ট ঐরাবত আবির্ভূত হল। ইন্দ্র তাকে নিয়ে নিলেন। যখন বহুক্ষণ ধরে সমুদ্র মন্থন চলতে লাগল, তখন অবশেষে কালকূট বিষ উত্থিত হল। তার তীব্র গন্ধেই লোকে অচেতন হয়ে পড়ল। ব্রহ্মার অনুরোধে মহেশ্বর শিব তাকে নিজ কণ্ঠে ধারণ করলেন। তখন থেকেই তিনি নীলকণ্ঠ নামে প্রসিদ্ধ। এই সব দেখে অসুরেরা হতাশ হল। অমৃত এবং লক্ষ্মীকে পাবার জন্য তাদের মধ্যে শত্রুতা শুরু হয়ে গেল। সেই সময় ভগবান বিষ্ণু মোহিনী নামে নারী বেশ ধারণ করে অসুরদের মধ্যে এলেন। মূর্খ দানবেরা তার মায়া বুঝতে না পেরে মোহিনী রূপধারী ভগবানকে অমৃত পাত্র প্রদান করল। সেই সময় তারা মোহিনীর রূপে মোহিত হয়ে গিয়েছিল।
ভগবান বিষ্ণু এইভাবে মোহিনী রূপ ধারণ করে দৈত্য দানবের কাছ থেকে অমৃত হরণ করে আনলেন এবং তা দেবতাদের মধ্যে বন্টন করে দিলেন। সেই সময় রাহু নামক এক অসুর দেবরূপ ধারণ করে দেবতাদের মধ্যে থেকে অমৃত পান করেছিল, কিন্তু অমৃত তার কণ্ঠ থেকে পৌঁছাবার আগেই সূর্য এবং চন্দ্র তাকে চিনে ফেলেন। ভগবান বিষ্ণু অতি সত্বর তার চক্র দ্বারা রাহুর মাথা দেহ থেকে আলাদা করে দেন। পর্বত শিখরের মতো বৃহদাকার রাহুর মস্তক আকাশে উঠে গর্জন করতে লাগলো, আর তার দেহটি পৃথিবীতে পড়ে সমস্ত কিছু কম্পিত করে ছটপট করতে লাগলো। তখন থেকেই রাহু চন্দ্র এবং সূর্যের স্থায়ী শত্রু হয়ে বিরাজ করতে লাগলো। অমৃত পরিবেশন করার পর ভগবান বিষ্ণু তার মোহিনী রূপ ত্যাগ করলেন এবং অস্ত্রশস্ত্রের দ্বারা মাঝে মাঝে অসুরদের ভীত সন্ত্রস্ত করতে থাকলেন। সমুদ্র কিনারে দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। নানা প্রকার অস্ত্র বর্ষণ হতে লাগলো। বিষ্ণুর চক্রের আঘাতে অসুরেরা রক্তাক্ত হতে লাগলো। আবার কোনো অসুর গদা বা খড়গর আঘাতে ঘায়েল হতে লাগ থাকলো। চারিদিক থেকেই মার মার প্রবল হুঙ্কার শোনা যেতে লাগলো। এইরূপ ভয়ঙ্কর যুদ্ধ যখন হচ্ছিল তখন ভগবান বিষ্ণুর দুই রূপ নর ও নারায়ণ সেখানে উপস্থিত হলেন। নরের দিব্য ধনুক দেখে নারায়ণ তার চক্রকে স্মরণ করলেন। তখনই আকাশে সূর্যের ন্যায় তেজস্বী গোলাকার এক চক্র উপস্থিত হল। ভগবান নারায়ণ দ্বারা চালিত হয়ে চক্র শত্রু মধ্যে ঘুরে ঘুরে কালাগ্নির ন্যায় শত সহস্র অসুর সংহার করতে লাগলো। অসুরেরাও পাথরের আঘাতে দেবতাদের আহত করতে লাগলো। কিন্তু নর ও নারায়ণের বীরত্বে অসুরগণ ক্রমশ কোণঠাসা হয়ে পৃথিবী ও সমুদ্রের গুহা কন্দরে লুকিয়ে পড়ল।
দেবতাদের জয় হল। মন্দার পর্বতকে সসম্মানে তার নিজ স্থানে নিয়ে রাখা হলো। সকলেই যার যার স্থানে ফিরে গেল। দেবতা এবং ইন্দ্র তাদের সুরক্ষায় যুদ্ধ করার জন্য নরকে অমৃত দিলেন। এই হলো সমুদ্র মন্থনের কাহিনী। প্রিয় ভক্তগণ, মহাভারতের আদি পর্বের গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটল। আর গল্পটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর আবার দেখা হবে আপনাদের সাথে মহাভারতের আরও একটি অন্য গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।